হ্যালো, নমস্কার। আনন্দমার্গ স্কুলের 2023-এ স্ট্যান্ডার্ড 2 এর বেঙ্গলি কোশ্চেন সেকেন্ড টার্মিনাল দেখিনি। তো প্রত্যেকটি ভিডিওর মতো প্রথমে বলি, ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হলে অবশ্যই। নমস্কার, শুরু করছি আজকে video second terminal examination 2023 standard 2 Bengali second terminal 2023 standard 2 subject Bengali. প্রথমে একে দাগে রয়েছে আচ্ছা ফুল মার্কস 100, টাইম 2.5 ঘন্টা। ছড়ার মালা বই থেকে কবির নাম সহ যে কোনো একটি ছড়ার প্রথম 8 লাইন মুখস্থ লেখো। এটা সবসময় থাকবে। ছড়াটার জন্য 8 নাম্বার আর কবির নাম এর জন্য 2 নাম্বার। ছড়াটার নাম আর কবির নাম এটার জন্য 2 নাম্বার আর ছড়াটা 8 নাম্বার, টোটাল 10 নাম্বার। দুইয়ের দাগে রয়েছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। কয়ের দাগে আছে কোন মানুষ সমাজের গৌরব। কোন মানুষ সমাজের গৌরব? তো অ্যান্সার হবে বিদ্বান মানুষ সমাজের গৌরব। বিদ্বান মানুষ সমাজের গৌরব। নেক্সট কি আছে? সে সুখে কেমন হইয়া গিয়াছে। সে সুখে বিহ্বল হইয়া গিয়াছে। সে শোকে বিহ্বল হইয়া গিয়াছে। এক মিনিট, তো আমি লাইনগুলো লিখে দেবো নাকি শুধু এটুকু লিখে দেবো? কোন মানুষ সমাজের গৌরব? তো বিদ্বান, বয়রস্বই দয় বয় আকার বিদ্বান মানুষ সমাজের গৌরব। বিদ্বান মানুষ সমাজের গৌরব। বিদ্বান মানুষ সমাজের গৌরব। নেক্সট আছে, সে সুখে কেমন হইয়া গিয়াছে? সে সুখে বিহ্বল হইয়া গিয়াছে। কেমন হইয়া গিয়াছে এই জায়গাটাতে লিখতে হবে বিহ্বল। তো সে সুখে দেখে দেখে লিখতে হবে। আচ্ছা, আমি এদিকে লিখছি খ নম্বর, খ দুই এটা। তো সে সুখে বিহ্বল হইয়া গিয়াছে, হইয়া গিয়াছে। কার জীবন শান্তিপূর্ণ থাকে? তো কার জীবন শান্তিপূর্ণ থাকে না, আস্তিকের জীবন শান্তিপূর্ণ থাকে। আস্তিকের জীবন শান্তিপূর্ণ থাকে। হয়ে থাকে রিক্স কোথা হইতে এদেশে আসিয়াছিল? তো অ্যান্সারটা হয়ে যাবে রিক্স কোন দেশ হইতে? না রিক্স জাপান হইতে, জাপান হইতে এ দেশে আসিয়াছিল। রিক্স জাপান হইতে এদেশে আসিয়াছিল। নেক্সট রয়েছে, অনেক ক্ষেত্রে কি দেখিয়া জীবের পরিচয় পাওয়া যায়? অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে কি দেখিয়া? না অস্থি দেখিয়া, অস্থি দেখিয়া জীবের পরিচয় পাওয়া যায়, জীবের পরিচয় পাওয়া যায়। কোন মুহূর্তে শয্যা ত্যাগ করা উচিত? কোন মুহূর্তে শয্যা ত্যাগ করা উচিত না ব্রাহ্ম মুহূর্তে। আকার হয়নি, ঠিক আছে, এখান থেকে এই তো ব্রাহ্ম, মানটা ঠিক হলো কিনা, ব্রাহ্ম মুহূর্তে মুহূর্তে শয্যা ত্যাগ করা উচিত। নেক্সট কি আছে? সাধুরা কোথায় থাকেন? সাধুরা সঙ্গে থাকেন। দিয়ে সাধুরা সঙ্গে থাকেন। নেক্সট কি আছে? কার ইচ্ছা পূর্ণ হয়? কার ইচ্ছা পূর্ণ হয় না ঈশ্বরের ইচ্ছা পূর্ণ হয়।
বর্গীয় জ, কার ইচ্ছা পূর্ণ হয় না ঈশ্বরের ইচ্ছা পূর্ণ হয়। অমাবস্যা রাত্রি কেমন? তুমি বলো অমাবস্যা রাত্রি কেমন? না অমাবস্যা রাত্রি নিশ্ছিদ্র অন্ধকার, নিশ্ছিদ্র অন্ধকার, নিশ্ছিদ্র অন্ধকার। কোন ঋতুতে জ্বর জ্বালা কম হয়? তো শীত ঋতুতে, শীত ঋতুতে লিখতে পারি অথবা শীতকালে লিখতে পারি। তো এখানে ঋতু আছে, তো ঋতুটাই লিখি। শীত ঋতুতে জ্বর জ্বালা কম হয়, জ্বর জ্বালা কম হয়। নেক্সট আগে কার দাঁতের উদ্গম হইয়াছে? তো শিশুটির দাঁতের উদ্গম হইয়াছে, শিশুটির দাঁতের উদ্গম হইয়াছে, উদ্গম হইয়াছে। একের দাগের হয়ে গেল, দুইয়ের দাগের হয়ে গেল, তিনের দাগের। পৃথিবীর কোনো গতি নেই, পৃথিবীর একটি গতি আছে, মানে বইয়ে আছে, আহ্নিক গতি আছে। এখানে বলেছে নাই, তাহলে এটা কি হবে? মিথ্যা হবে। তো লাইনটা লিখে এরকম করে মিথ্যা বক্স দিতে পারে, লিখতে হবে। ঠিক হলে সত্য লিখবে, ভুল হলে মিথ্যা লিখবে। দুষ্কার্য হইতে দূরে থাকিবে, এটা সত্য, দুষ্কার্য হইতে দূরে থাকিবে। এ জগৎ ধ্বনিময়, এটাও সত্য। সাহসী বালকটিকে উপযুক্ত পুরস্কার দাও, এটাও সত্য। জ্ঞানবানকে লোকে খাতির করে না, এটা মিথ্যা।
নেক্সট, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করা। ড্যাশ একটি দীর্ঘকায়া নদী, তো গঙ্গা একটি দীর্ঘকায়া নদী, আমি এখানে লিখে দিচ্ছি গ আকার, এরকম লিখতে পারি অথবা এভাবে লেখা যায় গঙ্গা একটি দীর্ঘকায়া নদী, যে কোনো একটা লেখা যায়। নেক্সট, কাহারও অযথা স্তুতি করিও না। স্তুতি দন্তাশয় তয়রস্য তয়রস্যই, কাহারও স্তুতি করিও না, কাহারও অযথা স্তুতি করিও না। প্রাচীনকালে পৃথিবীতে ড্যাশ যুগ আসিয়াছিল। কোন যুগ আসিয়াছিল না প্রস্তর যুগ আসিয়াছিল, প্রস্তর যুগ আসিয়াছিল। সে তাহার ড্যাশ জিনিস পাইয়াছে। কোন জিনিস পাইয়াছে না ঈপ্সিত, ঈপ্সিত দীর্ঘই পয় দন্তাস্বর সহিত ঈপ্সিত জিনিস পাইয়াছে। সত্য ন্যায়ের ড্যাশ তুলিয়া ধরিয়া আগাইয়া যাও। সত্য ন্যায়ের ধ্বজা, ধ ধয়ের সঙ্গে ব যা, সত্য ন্যায়ের ধ্বজা তুলিয়া ধরিয়া আগাইয়া যাও। নেক্সট রয়েছে পাঁচের দাগে নিচের শব্দগুলির অর্থ লেখো পাঁচটি। তো অলক্ত মানে এখানে লিখে দিচ্ছি, অলক্ত মানে হলো আলতা, আলতা। কুজ্ঝটিকা মানে কুয়াশা, কুজ্ঝটিকা মানে কুয়াশা। দুস্তর, দুস্তর মানে অপার, যেটা সীমানা নেই, পার নেই। ভাস্বর, ভাস্বর মানে হলো দীপ্ত, দীর্ঘই প, দীপ্ত মানে উজ্জ্বলিত, একদম জ্বালানি, আলোকিত। ফুল্লতা, উল্লতক মানে হলো টাকা। শুল্ক, শুল্ক মানে হলো কি? খাজনা। আচ্ছা, তো পাঁচের দাগে হয়ে গেল এটা। ছয়ের দাগে কি আছে? শব্দগুলির বিপরীত শব্দ লেখো। শব্দগুলির বিপরীত শব্দ লিখে দিই এখানে। জীবন, জীবনের বিপরীত শব্দ হলো মরণ। তারপর কি আছে? বিদ্বান, বিদ্বান মূর্খ, আহ্বান, আহ্বান মানে হলো আহ্বান করা, কাউকে ডাকা। এখানে আমরা করতে পারি বিতাড়ন করতে পারি। আপনাদের যদি কোনো জানা থাকে অন্য বিপরীত শব্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ্বান, বিতাড়ন, বয়রস্বই তয়াকার বয়সনল বিতাড়ন বা বিদায় লেখা যেতে পারে, বিদায়। তারপরে কি রয়েছে? আস্তিক, আস্তিকের বিপরীত শব্দ হবে নাস্তিক। নাস্তিক মানে কি? যে ভগবানকে বিশ্বাস করে, নাস্তিক যে বিশ্বাস করে না। চঞ্চল, চল চঞ্চল, এটাকে স্থির লেখা যায়, শান্ত লেখা যায়, দুটোই লেখা যাবে, শান্ত অথবা স্থির। ঠিক আছে। নেক্সট আছে প্রাচীন, প্রাচীন হলো নবীন। আচ্ছা, ছয়ের দাগ হয়ে গেল। এবার সাতের দাগে কি আছে? উভয় দিক মিলিয়ে বাক্য তৈরি করতে। উভয় দিক মিলিয়ে বাক্য তৈরি করতে। এখানে এদিক ওদিক করে দিলাম, এভাবে লিখলে হবে না। তো প্রথমে লিখি, এখানে লিখে দিই কি আছে সাতের দাগের ক। প্রথমে বাঁ দিকেরটা লিখতে হবে, বাঁ দিকের ক, চিল্কা একটি। তোমরা প্রত্যেকটা পরীক্ষায় লিখবে, ক্লাসে করবে। চিল্কা, চরসই কয়লা আকার, চিল্কা একটি তীর চিহ্ন দেবে এখানে, ডান দিকের কোনটা হবে? 1 2 3 4, কোনটা হবে না 3, এখানে 3 নাম্বার দিতে হবে। এখানে লিখতে হবে নোনা জলের রথ, নোনা জলের রথ। কয়ে দাগে হয়ে গেল, ক্ষয়ের দাগে আজ হালকা, আজ হালকা বর্ষণ হইয়াছে। তো 1 নাম্বার বর্ষণ হইয়াছিল। গয়ের দাগে ঘোড়ার বলগা কি হবে? ভালোভাবে ধর। কত নাম্বার? 5। ভালো ভাবে ধরো, ভালোভাবে ধরো। তাহলে কোনটা কোনটা হয়ে গেল আমাদের? এটা হয়ে গেল, এটা হয়ে গেল, এটা হয়ে গেল, এটা হয়ে গেল। সুলফা একটি শীতের শাক। কত নাম্বার? ঘ। সুলফা, তাই না? সেটা গুলফা হতে পারে, না এটা দেখে নেবেন। সুলফা আছে, সুলফা, সুলফা বইয়ে মনে হয় গুলফা আছে। সুলফা একটি, এটা হবে 2, শীতের শাক, শীতের শাক। বাকি পড়ে থাকলো একটা এখানে 4। বালতিতে জল ভরিয়া রাখো।
বালতিতে জল ভরিয়া রাখো। নেক্সট কি আছে? বাক্য গঠন করো। প্রথমে রয়েছে কি নিশ্চল, আমি এখানে লিখে দিচ্ছি 8 নম্বর বাক্য গঠন করো। নিশ্চল, নিশ্চল মানে কি? যে চলাফেরা করে না। তো কি হবে নিশ্চল? নিশ্চল হবে সে শোকে নিশ্চল। বইয়ের লাইনগুলোই দিয়ে দেবে, তাহলে ওদের লিখতে সুবিধা হবে। আপনারা যদি বাড়িতে অন্য কিছু শেখাতে পারেন তাও হবে। তো আমার মনে হয় বইয়ে যেগুলো আছে সেই লাইনগুলো লিখলেই ওদের বেস্ট হবে, ওদের সুবিধা হবে। সে শোকে নিশ্চল হইয়া রহিয়াছে, সে শোকে নিশ্চল হইয়া রহিয়াছে। তারপরে আছে উচ্চাসন। কি হবে? এটা আছে তিনি উচ্চাসনে বসিয়া, তিনি এরকম লাইনটা আছে, উচ্চাসনে বসিয়া, আপনারা একটু বইটা দেখে নেবেন, উচ্চাসনে বসিয়া আছে। নেক্সট কি আছে? ক্ষতিকর। কি হবে না বৃথা রক্তপাত সমাজের পক্ষে ক্ষতিকর, সমাজের পক্ষে ক্ষতিকর। কি আছে? আহ্নিক, আহ্নিক, পৃথিবীর একটি আহ্নিক গতি আছে।
অনেক গতি আছে। নেক্সট কি আছে? দুস্তর। দুস্তর কি হবে? না, সমুদ্র যতই বৃহৎ হোক না কেন, সমুদ্র যতই বৃহৎ হোক না কেন তাহা দুস্তর নয়, তাহা কি নয়? তাহা দুস্তর নয়। তাহলে কি রয়েছে? আর রয়েছে চঞ্চল। চঞ্চল, তো শিশুটি বড় চঞ্চল, শিশুটি বড় চঞ্চল। হয়ে গেল আটের দাগেরটা হয়ে গেল। এবার নয় দাগে কি আছে? দন্ত শয়ত যোগে পাঁচটি শব্দ লেখো। এখানে দন্ত শয়ত যোগে পাঁচটি শব্দ কি কি হবে লিখে দিই। প্রথমে লিখি স্তুতি, একটু আগে আমরা লিখলাম স্তুতি, স্তুক, দন্ত শয়ত স্তোক। কি পেলাম আমরা? আস্তিক, আ দন্ত শয়ত আস্তিক। তারপরে কি আছে? নাস্তিক। এরকম শব্দগুলো বইয়ে পাবে, ওগুলো বই আছে। নাস্তিক, নাস্তিক, বিস্তর। তারপরে একটু আগে দেখলাম আমরা দুস্তর, দুস্তর। তারপরে আর কি পেলাম আমরা? প্রস্তর পেলাম একটা।